ওম নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ 11ই সেপ্টেম্বর ভারতবর্ষেও তথা সমগ্র পৃথিবীর ইতিহাসে এক ঐতিহাসিক দিন। আমরা আজকের দিনটিকে স্মরণ করি স্বামী বিবেকানন্দের সেই শিকাগো বক্তৃতার প্রাসঙ্গিকতাকে নিয়ে। 11ই সেপ্টেম্বর 1893 বিশ্বমানব স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার একটি চিহ্নিত দিন। এবং সত্যি সত্যিই swamiji সমগ্র জগতের কাছে ভারতবর্ষকে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন এই চিকাগো বক্তৃতার মাধ্যমে। শিকাগো ধর্ম মহাসভাতে ভারতবর্ষ থেকে যে সমস্ত প্রতিনিধি আমন্ত্রিত হয়েছিলেন তারা হলেন মণিলাল দ্বিবেদী, লক্ষ্মী নারায়ণ, লাহোরের কায়স্থ সভার সেক্রেটারি নরসিংহচারী, মাদ্রাজের ব্রাহ্মণ বৈষ্ণব সম্প্রদায় দেবধর্ম মিশনের মোহনদেব, পার্থসারথী আয়েঙ্গার, জৈন ধর্মের প্রতিনিধি বীরচাঁদ গান্ধী, ব্রাহ্ম ধর্মের প্রতিনিধি ডক্টর প্রতাপচন্দ্র মজুমদার, থিওসফিস্ট জ্ঞানেন্দ্রনাথ চক্রবর্তী, বিবি নাগারকার এবং মাদ্রাজের missionary Reverend Morris Slater. Chairman doctor J H. Barrows Jain এবং বৌদ্ধ ধর্মের প্রতিনিধিদেরও হিন্দু ধর্মের মধ্যেই অন্তর্ভুক্ত করেছিলেন। এবং সত্যি সত্যি ধর্মসভার প্রথম দিনের যে অধিবেশনটি 11ই সেপ্টেম্বরের বক্তৃতা হিসাবেই চিহ্নিত, যেটি বিদ্যুৎ চমকের মতন আজও পৃথিবীর সমস্ত ছোট বক্তৃতার মধ্যে শ্রেষ্ঠ এবং জগতের ইতিহাসে উজ্জ্বল হয়ে রয়েছে। স্বামী বিবেকানন্দ এই 11ই সেপ্টেম্বর 1893 খ্রিস্টাব্দে যে বক্তৃতা দিয়েছিলেন তার শুরুতেই তিনি আমেরিকাবাসীকে ভাই বোন হিসাবে সম্বোধন জানিয়েছিলেন এবং এর ভেতর দিয়ে তিনি জানালেন ভারতবর্ষের মূল বাণী বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সমগ্র বিশ্ববাসী আমাদের আত্মীয়। পরম ভালোবাসার সঙ্গে জগৎবাসীকে আপনার করে নেওয়া, জগতে কেউ পর নয়, এইটি ভারতের সনাতন আদর্শ। এবং স্বামীজির কথায় ভারতের এই মর্মবাণী বিশ্ববাণীকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে উদ্দীপিত করেছিল। দ্বিতীয়ত swamiji বলেছিলেন যে এমন একটি ধর্মের তিনি সদস্য যা বিশ্বকে শুধু সহিষ্ণুতাই শেখায়নি, সার্বিক স্বীকৃতি দিয়েছে এবং এর জন্যও তিনি গর্বিত। অন্যান্য ধর্মকে শুধু সহ্য করা নয়, তাদেরকে সত্য বলে স্বীকার করায় তিনি বিশ্বাসী।
swamiji বলেছিলেন তৃতীয়ত, প্রত্যেক ধর্মের প্রতি সহিষ্ণুতাই যথেষ্ট নয়, তাকে সত্য বলে স্বীকার করাও অবশ্য প্রয়োজন। স্বামীজির কথায় ঠাকুরের সেই বিখ্যাত বাণীর প্রতিধ্বনিই আমরা দেখতে পাই, যত মত তত পথ, অর্থাৎ ধর্ম সমন্বয়ের বাণী। সবারই মূল লক্ষ্য এক, মত এবং পথ যতই আলাদা হোক না কেন। এই প্রসঙ্গে swamiji গীতা থেকে একটি প্রাসঙ্গিক উদ্ধৃতি দিয়েছিলেন এবং সেখানে বারবার সেই মহান তত্ত্বের ঘোষণা তিনি করেছিলেন। শিব মহিম্ন স্তোত্র এবং গীতা থেকে উদ্ধৃতি দিয়ে swamiji সমগ্র জগৎবাসীর সামনে তুলে ধরেছিলেন যে পৃথিবীর সকল দেশের সকল জাতির বিভিন্ন ধর্ম এবং মতের শান্তিপূর্ণ সহাবস্থানের এক পরম বাণী রয়েছে। স্বামীজির দ্বিতীয় আরেকটি ছোট বক্তৃতা আমরা পাই 15ই সেপ্টেম্বর, যেখানে সেই বক্তৃতার শিরোনাম why we disagree, আমাদের মধ্যে মতপার্থক্য হয় কেন। ধর্মের গোঁড়ামির রেশ ধরে তিনি শ্রোতাদের একটি ছোট্ট গল্প বলেছিলেন। সেই কুয়োর ব্যাঙ আর সমুদ্রের ব্যাঙের সংলাপ তুলে ধরে swamiji উপসংহার টেনেছিলেন যে মতুয়ার বুদ্ধি এবং সংকীর্ণ ভাবই আমাদের মতভেদের মূল কারণ। আমার ঘড়ি ঠিক চলছে, অপরের ঘড়িটি ভুল, এই যে ভাব, এটি আমাদের মধ্যে ভেদাভেদ আনে। হিন্দু তার নিজের ক্ষুদ্র কূপে বসে আছে এবং সেটিকেই সমগ্র জগৎ বলে মনে করছে। খ্রিস্ট ধর্মাবলম্বী তার নিজের ক্ষুদ্র কূপে বসে আছে এবং সেটিকেই সমগ্র জগৎ বলে মনে করছে। মুসলমানও তাই। সেইখান থেকেই সংকীর্ণতা, স্বার্থবোধের মনোভাব দূর করে আমাদের উদার হতে হবে। অপরের উন্নত ভাবের আদান প্রদান ব্যক্তি জীবন এবং সমষ্টি জীবনের উন্নতিকরণ দরকার। ধর্মসভার প্রধান শাখায় swamiji যে বক্তৃতাটি দিয়েছিলেন সেটি 19শে সেপ্টেম্বর এবং সেইটি একটি দীর্ঘকায় বক্তৃতা, Hinduism as a religion. Sister Nivedita বলছেন, swamiji যখন হিন্দু ধর্ম নিয়ে বলতে আরম্ভ করলেন, তার বক্তৃতা শেষে হি রিভিলস the Hinduism, অর্থাৎ সমগ্র হিন্দু ধর্মের সত্যকে যেন তিনি প্রকাশিত করলেন। এই বক্তৃতার শুরুতে swamiji বারবার বলেছিলেন যে পাশ্চাত্যবাসীর চোখে আঙুল দিয়ে মানুষকে পাপী বলছো, মানুষকে পাপী বলাই পাপ, বলো অমৃতস্য পুত্র, সকলেই অমৃতের সন্তান, সর্বমানবের মধ্যে সেই অবিভাজ্য অনন্ত ঐশী সত্তা বিদ্যমান। সত্য এক এবং সেই একই হলো ব্রহ্ম, যিনি আমাদের প্রত্যেকের প্রকৃত সত্তা। swamiji হিন্দু ধর্মের মূল তত্ত্বটি তুলে ধরেছিলেন যে হিন্দু কেবলমাত্র মতবাদ এবং শাস্ত্র বিচার নিয়ে থাকতে চায় না। সাধারণত ইন্দ্রিয় অনুভূতির পারে যদি অতীন্দ্রিয় সত্তা বলে কিছু থাকে, হিন্দু তার সম্মুখীন হতে চায়। যদি তার মধ্যে আত্মা বলে কিছু থাকে যা আদৌ জড় নয়, যদি করুণাময় বিশ্বব্যাপী পরমাত্মা বলে কিছু থাকে, হিন্দু সোজা তার কাছে যাবে, অবশ্যই তাকে প্রত্যক্ষ করবে, তবেই তার সকল সন্দেহ দূর হবে। এবং সেই জন্য কোনো মতবাদ বা বদ্ধমূল ধারণার ওপর বিশ্বাস করার চেষ্টাতেই হিন্দু ধর্ম নিহিত নয়, অপরাক্ষ অনুভূতি লাভ করাই হিন্দুর জীবনের মূল মন্ত্র।
অর্থাৎ শুধু বিশ্বাস নয়, আদর্শ স্বরূপ হয়ে যাওয়াই হচ্ছে ধর্ম। swamiji চেয়েছিলেন যে ধর্মের যে মূল কথা আত্মজ্ঞান, সেটি প্রতিটি মানুষ উপলব্ধি করুক। প্রতিটি ধর্মের মানুষের উচিত মানুষের মন থেকে ঘৃণা এবং বিদ্বেষ ভাবকে দূর করে মানুষে মানুষে মৈত্রী এবং ঐক্য অনুভূতির সঞ্চার করা। আমরা যদি কোনো বিভেদের কারণ দেখি তাহলে সাধারণত দেখা যায় দুটো বিষয় উঠে আসে, প্রথমত ধর্ম এবং ভাষা। মনুষ্যত্বই যদি ধর্ম হয় তাহলে ধর্মের উদ্দেশ্যে যদি একই হয় তাহলে পরস্পরের মধ্যে বিভেদ থাকতে পারে না। এবং swamiji ধর্ম মহাসম্মেলনের শেষ বক্তৃতাটি 27শে সেপ্টেম্বর বলেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে এই ধর্মসভা বিশ্বের কাছে একটি জিনিস প্রমাণ করছে যে ধার্মিকতা, পবিত্রতা এবং দয়া কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা সম্প্রদায়ের একচেটিয়া সম্পত্তি নয়, প্রতিটি ধর্মেই শ্রেষ্ঠ চরিত্রের নরনারীর আবির্ভাব ঘটেছে। সুতরাং বাস্তব সত্যের সম্মুখে দাঁড়িয়ে কারোর এই স্বপ্ন দেখা উচিত নয় যে কেবল তার ধর্মটিই বেঁচে থাকবে আর বাকিগুলো সব লুপ্ত হয়ে যাবে। অর্থাৎ এই ধর্ম মহাসভার পূর্বে পাশ্চাত্য জাতির সংস্পর্শে এসে ভারতবর্ষ অন্ধভাবে অনুকরণ এবং অনুসরণকেই উন্নতির উপায় বলে মনে করত, কিন্তু স্বামী বিবেকানন্দ সর্বপ্রথম প্রাচ্য এবং পাশ্চাত্যের যা কিছু সুন্দর এবং যা কিছু মহান তার প্রতি আমাদের শ্রদ্ধা জাগিয়ে তোলেন এবং প্রাচ্য পাশ্চাত্যের মিলনে কিভাবে আমাদের জাতীয় উন্নতি সম্ভব তার রাস্তা দেখিয়েছিলেন। সেজন্য swamiji এই দেশের অর্থনৈতিক সামাজিক সংস্কারের দিক থেকে যে আন্দোলনটি দেখছি তার রুটে গিয়ে অর্থাৎ মূলে গিয়ে নাড়া দিয়েছিলেন। বিশ্ব ধর্ম মহাসভায় যোগদানের জন্য স্বামী বিবেকানন্দের আমেরিকা যাত্রা এবং পাশ্চাত্য ভ্রাম্যমাণ ধর্মাচার্যের ভূমিকায় অবতীর্ণ হওয়ার পেছনে উদ্দেশ্য ছিল এবং সেটি হচ্ছে সমগ্র মানব সমাজের হিত সাধন। সেটির উপায়টা মানুষের অন্তর্নিহিত আধ্যাত্মিকতাকে জাগ্রত করা এবং সকল ধর্মকে সত্য বলে গ্রহণ করার বাণী প্রচার করা। বিশ্ববাসী এর আগেই ধর্মক্ষেত্রে সহযোগিতা, ঐক্য এবং সহনশীলতার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন ছিলেন, কিন্তু স্বামী বিবেকানন্দ যেন তাকে আবার উন্মুক্ত করে দিলেন। সেই জন্য swamiji বারবার বলেছেন, ঈশ্বর তাদেরই সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে। swamiji বারবার এই বক্তৃতার মঞ্চে থেকে বলেছেন হিন্দু ধর্ম শীর্ষক বক্তৃতায় যে বৈচিত্র্যের মধ্যে একত্ব হলো প্রকৃতির নিয়ম এবং হিন্দুরা এই রহস্য উপলব্ধি করেছেন। এই সূত্র ধরেই তিনি বলছেন যে এখানে যদি কেউ এরকম আশা পোষণ করেন যে ধর্মক্ষেত্রে একত্ব আসবে কোনো একটি বিশেষ ধর্মের অভ্যুত্থান এবং অপরাপর ধর্মের পতনের মাধ্যমে, তাহলে আমি তাকে বলি, বন্ধু, এ তোমার দুরাশা। অর্থাৎ swamiji চেয়েছিলেন প্রত্যেক ধর্মের পতাকার ওপর লিখিত হবে বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাবগ্রহণ, মতবিরোধ নয়, সমন্বয় এবং শান্তি। অর্থাৎ এই যে এমন একটি ধর্ম যেটা দেশ কালের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, যে অসীম ঈশ্বর সম্পর্কে ধর্ম প্রচার করে তাকে সেই ঈশ্বরের মতনই অসীম উদার হতে হবে। আমার মতন ফেটে পড়েছিলেন স্বামী বিবেকানন্দ। অসাধারণ তিনটি আহ্বান তিনি জানিয়েছিলেন। গুরু শ্রীরামকৃষ্ণের নিজের হাতে লেখা চাপরাস অনুসারে হাঁক দিয়েছিলেন, sisters and brothers, children of immortal bliss and ye divinities on earth. অর্থাৎ মানুষকে বললেন, তোমরা পাপী নয়, তোমরা দেবতা, তোমরা অমৃতের সন্তান, তোমরা দেহ নয়, তোমরা অবিনশ্বর আত্মা, তোমরা মেষ নয়, তোমরা সিংহ। swamiji বললেন, মানুষের এই অন্তর্নিহিত দেবত্বের বার্তা সর্বধর্মেরই বার্তা। সর্বধর্মই মানুষকে ঐক্যের কথা বলে। তাই আমাদের একটি বিশ্বজনীন ভাবনায় ভাবিত হতে হবে, দাঁড়াতে হবে একটি পতাকার তলে, যে পতাকা হলো বিশ্বজনীন ধর্মের পতাকা। এই বার্তা swamiji দিলেও তা ছিল প্রকৃতপক্ষে ঠাকুরেরই বার্তা। বিবেকানন্দের বার্তা সম্পর্কে রোমা রোলা তাই বলেছিলেন যে শিকাগো ধর্ম মহাসভায় অন্যান্য বক্তাও প্রত্যেকে ভগবানের কথাই বলেছিলেন, কিন্তু সে ভগবান ছিলেন তাদের নিজ নিজ সম্প্রদায়ের ভগবান। কিন্তু বিবেকানন্দ, একা বিবেকানন্দই সকলের ভগবানের কথা বললেন, সকলের ভগবানকে বিশ্ব সত্তায় মিলিয়ে দিলেন। এ ছিল শ্রীরামকৃষ্ণের নিঃশ্বাস, সমস্ত বাধা অতিক্রম করে তা তার মহান শিষ্যের মুখ দিয়ে নির্গত হয়েছিল। এই আহ্বানে তিনি মানুষের চেতনাকে ধরে আকর্ষণ করেছিলেন, মানুষের আত্মাকে আকর্ষণ করেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাই বলছেন, একেই বলি বাণী। আধুনিককালে বিবেকানন্দই একটি মহৎ বাণী প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের সকলের মধ্যে ব্রহ্মের শক্তি। এই বাণীর ফল বিচিত্রভাবে বিচিত্র ত্যাগে ফলেছে। যুবকদের মধ্যে যেসব দুঃসাহসিক অধ্যবসায়ের পরিচয় পাই, তার মূলে আছে বিবেকানন্দের সেই বাণী, যা মানুষের আত্মাকে ডেকেছে, আঙুলকে নয়। swamiji বারবার সেই কথাটি জানিয়েছেন এবং তার প্রবল স্বাভিমানকে, দেশকে এবং জাতির সম্পর্কে অভিমানকে তিনি নিজের জাতির মধ্যে দিয়ে যেন সঞ্চারিত করেছিলেন। সেই জন্য এই শিকাগো বক্তৃতাতে এই যে হিন্দু মঙ্ক, ওয়ারিয়ার মঙ্ক, যেন এক সাইক্লনিক রূপে ঝঞ্ঝা সদৃশ সন্ন্যাসী ঝড়ের মতন তিনি জয় করেছিলেন পাশ্চাত্য সমগ্র দেশকে। সেই জন্য বিবেকানন্দের ওই আহ্বানকে মনে করেই যেন আমাদের বারবার সেই কবিতা মনে পড়ে যে বিশ্ববিজয়ের দুন্দুভি ধ্বনি 1893 সালের নভেম্বরে ভারতবর্ষে এসে আছড়ে পড়েছিল। কবিগুরু একটা অসাধারণ কবিতা লিখেছিলেন, যে কবিতার সুরে লেখা ছিল, ওরে তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি, জাগানো জগৎ জনে সম্মুখে দাঁড়াতে হবে, উন্নত মস্তক উচ্চে তুলি, যে মস্তকে ভয় লেখে নাই লেখা, দাসত্বের ধুলি আঁকে নাই কলঙ্ক তিলক।
সেই জন্য এই দাসত্বের পরিচয় তার জাতির হলেও বিবেকানন্দ ছিলেন রাজা নরেন্দ্র। রোমাঁ রোলা বলছেন এই রাজকীয়তাই ছিল তার প্রধান বৈশিষ্ট্য। আমেরিকা বা ভারতবর্ষে কোথাও তার এই রাজকীয় মহিমার কাছে মাথা নত না করে কেউ থাকতে পারেনি। তিনি সর্বত্রই ছিলেন অগ্রগণ্য, কারোর কাছেই তিনি দ্বিতীয় ছিলেন না। বাস্তবিক swamiji এই চিকাগো বক্তৃতার মধ্যে দিয়ে, এটিকে বলা হয় শিকাগো বক্তৃতা মালা, সেই বক্তৃতা মালার মধ্যে দিয়ে যেন এক নতুন জীবনের আহ্বান, নতুন চেতনার আহ্বান, নতুন শক্তিতে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান করেছিলেন। সেই জন্য আমেরিকার সুবিখ্যাত বিবেকানন্দ গবেষক মেরি লুই বার্ক লিখেছেন, ভারতবর্ষের মানুষ যদি কোনোদিন বিবেকানন্দকে ভুলে যায় তাহলে তা হবে তাদের মৃত্যুর সমান। সত্যি সত্যি ওই বিবেকানন্দকে আমরা যেন কখনো ভুলতে না পারি। সত্যি সত্যি বিবেকানন্দকে ভোলা যায় না, কারণ swamiji চেয়েছিলেন আমাদের মধ্যে সেই চেতনাকে জাগিয়ে দিতে। আসলে মৃত্যুঞ্জয়ী বিবেকানন্দই আসল বিবেকানন্দ। জগতের মানুষ হয়তো তাকে চিনতে পারেননি, যিনি তার ললাটে মৃত্যুঞ্জয়ী ভাগ্য লিখন নিয়ে জন্মেছিলেন। তিনি স্বয়ং বলতেন, what I am is written on my brow, if you can read it you are blessed, if you cannot the loss is yours, not mine. কে আমি তা লেখা আছে আমার ললাটে, যদি তার পাঠোদ্ধার করতে পারো ধন্য তুমি, আর যদি না পারো তাহলে দুর্ভাগ্য তোমাদের, আমার নয়। নিবেদিতার মতন জোসেফিন ম্যাকলাউডও বিশ্বাস করতেন swamiji চিরজীবিত, তার কোনো মৃত্যু নেই। I am a voice without a form, Swamiji নিজে বারবার বলেছেন। এবং সত্যি সত্যিই একবার বেলুড় মঠে একজন সন্ন্যাসী তাকে বলেছিলেন swamiji ওয়াস। সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দিয়ে বৃদ্ধা জোসেফিন ম্যাকলাউড জ্বলন্ত চোখে বলেছিলেন, what, Swamiji was? No, Swamiji is, my boy, Swamiji is. কি বলছো তুমি, swamiji ছিলেন? না, swamiji আছেন, swamiji আছেন, swamiji আছেন। সুতরাং এই যে আত্মশ্রদ্ধাহীন, আত্মমর্যাদাহীন ভারতবাসী অজ্ঞমুখ হয়ে গিয়েছিল, ধুঁকে পড়েছিল, তাদেরকে জাগানোর জন্য এই শিকাগো শহরে পার্লামেন্ট অফ রিলিজিয়ানে স্বামী বিবেকানন্দকে যেতে হয়েছিল। স্বামী বিবেকানন্দ সমগ্র ভারতকে জাগিয়েছিলেন ধর্মের মধ্যে দিয়ে। কেউ কেউ হয়তো আজকে বলেন ধর্ম মানবকে অবনত করেছে, কিন্তু swamiji ঠিক উল্টো বলেছেন, ধর্ম কোনোদিন মানুষকে অবনত করেনি, করতে পারে না। মানুষকে অবনত করে পশুত্ব, মানুষকে উন্নীত করে ধর্ম। ভগবানের আকর্ষণে মানুষ চিরকাল হয় ঊর্ধ্বগামী, পশুত্বের আকর্ষণে মানুষ সর্বদা যায় নিচের দিকে। সেজন্য কি করে সভ্যতার বিকাশ হয়ে থাকে, মানুষ কি করে সভ্যতার উচ্চ শিখরে যেতে পারে, ভারত চিরকাল শিখিয়েছে সেই বাণী, শুধু নিজের মানুষকে নয়, সমগ্র বিশ্বকে। swamiji সেই বাণীকে প্রচার করতে আমেরিকাতে গিয়েছিলেন। সেই বাণী প্রতিধ্বনিত হয়েছিল ভারতের আকাশে বাতাসে, তার ভেতর দিয়ে জেগে উঠেছিল ভারত ধর্মকে অবলম্বন করে। সেজন্য বিবেকানন্দ যে সাম্যের দিকে তাকিয়েছিলেন, সে সাম্য ছিল সংস্কৃতির সাম্য, ধর্মের সাম্য, উন্নতির সাম্য, ব্রাহ্মণত্বের সাম্য। যে সমাজের প্রতিষ্ঠা তিনি চেয়েছিলেন, সেই মানব সমাজ হবে সত্যনিষ্ঠ, ধর্মপ্রাণ এবং ভগবত ভক্ত। অর্থাৎ সেই দিনই সত্যিকারের সত্যযুগ যেন প্রতিষ্ঠিত হবে। সেজন্য বাঁচবার পথ একটি, ভারতের সনাতন ধর্মকে অবলম্বন করে সমগ্র পৃথিবীর মানুষকে ভালোবেসে আপনার করে নিতে হবে। এছাড়া বাঁচবার আর অন্য কোনো পথ নেই। নান্য পন্থা বিদ্যতে অয়নায়। যে নবজাগরণের কথা আমরা জানি, swamiji সত্যি সত্যি সেই নবজাগরণের ইতিবাচক দিকগুলোকে গ্রহণ করেছিলেন এবং বেদান্তের দৃঢ় ভিত্তির ওপর দাঁড়িয়ে সেই নবজাগরণের বৈশিষ্ট্যকে গ্রহণ করে swamiji সারা জগতের কাছে সেটিকে তুলে ধরেছিলেন। সেই জন্য এই চিকাগো বক্তৃতামালা আমাদের বারবার স্মরণ করতে হয় এবং এই 11ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর, 19শে সেপ্টেম্বর এই বক্তৃতা যে দিনগুলি, সেগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয়, যেখানে swamiji হিন্দু ধর্মে তার ঐক্য স্থাপনের কথা বলেছেন, হিন্দু ধর্মের অমূল্য চরিত্রের সংরক্ষণের কথা বলেছেন, সর্বজনীকরণের কথা বলেছেন, স্বমহিমায় উত্তরণের কথা বলেছেন, উপনিষদের গুরুত্বের কথা বলেছেন, নৈতিক জীবন, নিজের বিশ্বাস, প্রেম, সেবা, ব্যবহারিক বেদান্তের কথা বারবার বলেছেন। এবং সেইটি এই অবদানের মধ্যে দিয়ে swamiji আমাদেরকে আসলে এগিয়ে দিয়েছেন। swamiji আমাদেরকে বারবার সেই জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবার যে মন্ত্র, সেটি যেন বারবার আমাদেরকে উদ্ভাসিত করেছিলেন। সেই জন্য 1897 সালে তিনি মেরি হেলকে একটি চিঠি লিখেছিলেন, নিখিল মানবাত্মার সমষ্টিরূপে যে ভগবান বিদ্যমান, একমাত্র যে ভগবানে আমি বিশ্বাসী, সেই ভগবানের পূজার জন্য যেন আমি বারবার জন্মগ্রহণ করি এবং সহস্র যন্ত্রণা ভোগ করি। আর সর্বোপরি আমার উপাস্য পাপী নারায়ণ, তাপী নারায়ণ, সর্বজাতির দরিদ্র নারায়ণ, এরাই বিশেষভাবে আমার আরাধ্য। আলমোড়া থেকে প্রমদাদাস মিত্রকে লিখেছিলেন, আর এক কথা বুঝেছি যে পরোপকারী ধর্ম, বাকি যাগযজ্ঞ সব পাগলামো, নিজের মুক্তি ইচ্ছাও অন্যায়। আজকের এই 11ই সেপ্টেম্বর 2024 সালে দাঁড়িয়ে সমাজে দুর্নীতি, সমাজে ব্যভিচার, সেখানে চারিদিকে যখন আন্দোলন হচ্ছে, আমাদের এই জনচেতনা যখন জাগছে, যখন জনজাগরণ হচ্ছে, তখন বারবার মনে হয় স্বামী বিবেকানন্দ আমাদের সেই শক্তি দিয়েছেন, যেখানে সমুদয় ভারতবর্ষের প্রতিটি মানুষকে তার উদাত্ত কণ্ঠে সেই দেবত্বের লড়াইয়ে অগ্রসর হওয়ার জন্য এগিয়ে দিচ্ছেন এবং বারবার মনে করিয়ে দিচ্ছেন পরোপকারী ধর্ম। আসন্ন দুর্গাপূজার প্রাক লগ্নে তাই 11ই সেপ্টেম্বর এই আজকের দিনে আমি আপনাদের কাছে করজোরে ওই বার্তাই দিতে চাই যে ওই পরোপকারী ধর্ম, আমরা যেন এই জীবনে থেকে মানুষের জন্য কিছু কাজ করতে পারি, মানুষকে ভালোবাসতে পারি। শুধুমাত্র বিবেকানন্দকে ফুল ধূপ দিয়ে পুজো করা নয়, আমাদের মনে রাখতে হবে বিবেকানন্দ আমাদের কমিটমেন্ট দিয়েছেন, বিবেকানন্দ আমাদের কনফিডেন্স দিয়েছেন, বিবেকানন্দ আমাদের ক্যারেক্টার দিয়েছেন, বিবেকানন্দ আমাদের সেলিবেসির কথা বলেছেন। ক্যারেক্টার দিয়েছেন মানে ক্যারেক্টার জাগ্রতকরণের কথা বলেছেন। আমাদের সেইটি দরকার। সকলকে প্রণাম জানিয়ে, swamiji কে প্রণাম জানিয়ে আমরা যেন আজকে এইটি মনে রাখি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।